বন্ধুরা, একটি কথা কি যে অনেকেই মনিটাইজেশন অর্জন করে, হঠাৎ হঠাৎ মনিটাইজেশন অর্জন করে। যেমন আমরা যখন মনিটাইজেশন অর্জন করেছি তখন সেটা সোনার হরিণের মতোই ছিল, কিন্তু আমি কখনো সোনার হরিণ মনে করিনি, কিন্তু পরবর্তীতে বুঝেছি যে একটি মনিটাইজেশন অর্জন করা কতটা কষ্টের। তো যারা মনিটাইজেশন অর্জন করে, এখন হলো কন্টেন্ট মনিটাইজেশন, আগে শুধু মনিটাইজেশন ছিল, বিভিন্ন টুলসের উপরে আলাদা আলাদা মনিটাইজেশন আসতো। আর এখন কন্টেন্ট মনিটাইজেশন আসা মানে কি, আপনি সব কিছুতেই মনিটাইজেশন পেয়েছেন। আপনি লেখা, আপনি যে কোনো পোস্ট, যে কোনো ছবি, যে কোনো নোট এবং লাইভ, তারপরে ইনস্ট্রিম অ্যাড, রিলস, এগুলো সব কিছুই আপনি ফেসবুকে দিতে পারবেন, সব কিছুতেই আপনি আয় করতে পারবেন। একটা কথা বলি, যারা মনিটাইজেশন পেয়েছেন অনেকেই হয়তো একটু লাফালাফি করেন বা একটু আনন্দ উল্লাস করেন, মনে করছে যে সোনার হরিণ পেয়ে গেছি। না ভাই, আমি একটু আগেও আরেকটা কন্টেন্টে বলেছি যে মনিটাইজেশন অর্জন করা যতটা না কঠিন, তার চাইতেও বেশি কঠিন মনিটাইজেশন ধরে রাখা, মনিটাইজেশন রক্ষা করা। মনে রাখবেন, এটা সোনার হরিণ, সোনার হরিণ যদি একবার হাতছাড়া হয়ে যায় সেটা আর ফিরে আসে না। আর যারা মনিটাইজেশন পাননি তারা নিরাশ হবেন না, ব্যাকুল হবেন না, ব্যাকুলতার সাগরে আপনারা হাবুডুবু খাবেন না। আপনারা অনেকে কান্নাকাটি করতেছেন, ভাই আমার পরে পেজ খুলছে, আমার পরে আইডি খুলছে, ওর রিচ এঙ্গেজমেন্ট কম, ও যে মনিটাইজেশন পেয়ে গেল আমি পাইলাম না। না, আপনারা এর জন্য হতাশ হবেন না, হতাশ হওয়ার মতো কিছু নাই, নিরাশ হওয়ার মতো কিছু নাই। আশায় বুক বেঁধে নিরাশার সাগরে যখন আপনি হাবুডুবু খাবেন, এক সময় আপনি একটি কচুরিপানা হলেও আঁকড়ে ধরার সুযোগ পাবেন। ধন্যবাদ সবাইকে।
আমার সাজাইয়া দাও সব সখী গণে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে। আমার সাজাইয়া দাও, আমার সাজাইয়া দাও সব সখী গণে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে। সুন্দর কইরা সাজাইয়া দাও দেখতো বন্ধুর নয়নে, সুন্দর কইরা সাজাইয়া দাও দেখতো বন্ধুর নয়নে, দেখিয়া বন্ধু আর খোঁজে, দেখিয়া বন্ধু আর খোঁজে বুকেতে প্রেমে মরে। যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে। আমার সাজাইয়া দাও সব সখী গণে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে।
বন্ধুর প্রেমে বুক লুকাইয়া কইব কথা কানে কানে, বন্ধুর বুকে মুখ লুকাইয়া কইব কথা কানে কানে। মনের জ্বালা বারণ করব, মনের জ্বালা বারণ করব শিল জুড়াইয়া চরণে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে। আমার সাজাইয়া দাও, আমার সাজাইয়া দাও সব সখী গণে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে। বন্ধুর কথা সাজাইয়া দাও দেখতো বন্ধুর নয়নে, বন্ধুর মুখে মুখ লুকাইয়া কইব কথা কানে কানে। মনের কথা বারণ করব, মনের কথা বারণ করব শিল লুটাইয়া চরণে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে, যাব আমি শ্যাম দর্শনে।